মাথা উঁচু করে জামায়াত শিবিরের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নেই বাংলাদেশের মাটি আপনাদের স্বীকার করে না আপনারা এদেশে বসে বাংলাদেশের সংস্কৃতির উপর আঙুল তোলেন ইতিহাস বিকৃত করতে চান এর ধাক্কা আপনারা নিতে পারবেন না ঠিক এসব সব কথাই বলেছেন আবিদুল ইসলাম খান 3 ফেব্রুয়ারি বিকেল 5টায় কুমিল্লার টাউন হল মুক্ত মঞ্চে तरुणाের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক মুক্ত আলোচনায় অংশ নিয়ে তিনি এইসব কথা বলেন যারা ওড়িশা দাক্ষিণাত্যের মহাল মুক্তি যুদ্ধে রাজাকরের ভূমিকায় ছিল তারা আমাদের বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসকে 54 বছরের পরে বিকৃত করতে আর মহান মুক্তিযুদ্ধের দিকে এই কুমিল্লা টাউন হল থেকে বলে দিতে চাই এই বাংলাদেশের মাটিতে যদি রাজনীতি করতে হয় মহান মুক্তিযুদ্ধের ধারণ করে রাজনীতি করতে হবে এই মহান মুক্তিযুদ্ধের ধারণ পরেই বাংলাদেশ সুজন্ম গ্রহণ করেছে এবং সেই মহান মুক্তি ভাগ্যক্রমে সেখান থেকে ফিরে এসেছি কিন্তু যুদ্ধের ময়দানে আপোষ করিনি একদিকে যেমন একাত্তর একদিকে যেমন চব্বিশ এগুলো বাংলাদেশের সম্পদ বাংলাদেশের অস্তিত্ব কোনোটাকে অস্বীকার করে কোনোটাকে স্বীকার করার কোন সুযোগ নাই প্রিয় বন্ধুগণ মান স্বাধীনতার ঘোষককে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অপসংস্কৃতি সূচনা করেছেন কিন্তু জামায়াতের আমিরকে উদ্দেশ্য করে আবিদুল ইসলাম খান বলেন একজন সাদা শয়তান যারা উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে রাজাকারের ভূমিকায় ছিল তারা আবারও বাংলাদেশের ইতিহাসকে চুয়ান্ন বছর পর বিকৃত করতে চায় সেই সাদা শয়তানকে বলে দিতে চাই এই বাংলাদেশে মাটিতে যদি রাজনীতি করতে হয় মহান মুক্তিযুদ্ধ ধারণ করতেই হবে এই ঢাকা বিশ্ব উদারমাণি থেকে শিবিরের সন্ত্রাসীরা সূচনা করেছে সর্বপ্রথম জোলা করে নোংরা রাজনীতি প্রচলন করতে চান ভাই বাংলাদেশের মাটি আপনাদেরকে শিকার করে না এই মাটিতে বসে বাংলাদেশ পন্থীর ওপর আপনারা আমন্ত্রণে মাথা উঁচু করে চলো শিবিরের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশের আই আপনাদের তো কোনো অধিকার মহান মুক্তিযুদ্ধে আমাদের নারীর উপর নারীদের উপর আপনারা অত্যাচার করেছেন তাদের সম্মান হয়ে করেছেন আমার বাংলাদেশি নারীকে হত্যা সহযোগিতা করেছেন সেই ইতিহাস কি মিথ্যা কুমিল্লা টাউন হল মার্কে দাবি বলতে হবে সেই ইতিহাস কি মিথ্যা হয় মিথ্যা ইতিহাস আন্তর্জাতিক ভাবে স্বীকৃত এরা রাজাকার কিন্তু কিন্তু আমরা ধৈর্য ধারণ করেছি আমরা চিন্তা করেছিলাম হয়তো সুস্থ রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে আপনারা ভূমিকা রাখবেন কিন্তু আপনারা শূন্য গ্রামের সূচনা করেছেন শেষ আপনাদেরকে দেখতে হবে এক দিকে যেমন 71 এক দিকে যেমন 24 এগুলো বাংলাদেশের সম্পদ বাংলাদেশের অস্তিত্ব এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নেই আঞ্জম আঞ্জুমহাকারবী নাগরিক প্রতিদিন